কেউ যদি মদ্যপান করে তাহলে তার 40 দিনের নামাজ সহ অন্যান্য ইবাদত কবুল হয় না। তাহলে কি এই ব্যক্তি এই 40 দিন নামাজ রোজা কিছুই আদায় করবে না? এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন 40 সাবাহান। অর্থাৎ কেউ যদি মদ্যপান করে তাহলে 40 দিন পর্যন্ত তার কোনো নামাজ কবুল হবে না। হাদিস বিশারদগণের মতে নামাজ সহ অন্যান্য ইবাদতও কবুল হয় না। আসুন আমরা এবার জেনে নিই মুহাদ্দিসগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার কি ব্যাখ্যা দিয়েছেন। হযরত ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন,
وأما عدم قبول صلاته فمعناه أنه لا ثواب له فيها وإن كانت مجزئة في سقوط الفرض عنه ولا يحتاج معها إلى إعادة.
অর্থাৎ এখানে নামাজ কবুল না হওয়ার অর্থ হচ্ছে এই নামাজের কোনো সওয়াব সে পাবে না, যদিও তা ফরজ আদায় হয়ে যাওয়ার ব্যাপারে যথেষ্ট হবে এবং তা দোহরাতেও হবে না। অর্থাৎ তার উপর নামাজ পড়ার যে দায়িত্বটা ছিল সেটা আদায় হয়ে যাবে, তবে এই নামাজের কোনো সওয়াব সে পাবে না। এখন কেউ ভুল করে মদ্যপান করে ফেলেছে, এই অবস্থাতে এই শাস্তি থেকে পরিত্রাণের উপায় কি? হাদিসের পরের অংশে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি। যদি সে পুনরায় মদ্যপান না করার দৃঢ় প্রতিজ্ঞা করে আল্লাহ তাআলার কাছে মন থেকে ক্ষমা চায় তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আর যদি সে আল্লাহ তাআলার কাছে মন থেকে ক্ষমা না চায় তাহলে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করবেন না। সুতরাং আমরা বুঝতে পারলাম এ জাতীয় বড় বড় অপরাধে যুক্ত হওয়ার পর এবাদত কবুল না হওয়ার ভয়ে এবাদত ছেড়ে দেওয়া যাবে না, বরং আল্লাহ তাআলার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে এবং এবাদত বন্দিগি চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ জাতীয় বড় বড় গুনাহ থেকে হেফাজত করুক, আমিন।